সৌদি আরবে ঈদ যে কিভাবে চলে গেল ঠিকই পাইলাম না, সারাদিন ঘুমাইছি তো এখন উঠে দেখি রাত হয়ে গেছে। আসসালামু আলাইকুম, welcome to Ashraf Nisi vlog. কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম।
ঈদ তো দেখতে দেখতে চলে গেল, আর ঈদের দিনে তো কোনো আনন্দই হলো না, সারাদিন ঘুমিয়ে ঘুমিয়ে কাটালাম। আর তারপর হচ্ছে অসুস্থ, গলা ব্যথা, জ্বর, ঠান্ডা, যে কারণে আরো বেশি খারাপ লাগা, গলাটা বসে গেছে, ভয়েস শুনে শুনতে পারতেছেন। তো সবাই হচ্ছে অবশ্যই দোয়া করবেন আমার জন্য যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
তো
এইখানে আমি একটু গরুর মাংস রান্না করব, কারণ ওই দিনে রান্না করা হয়।
নি
আনার পরে আমি ওই দিন খাসির মাংস রান্না করেছি। তো ওইখানে আমি কিছু পেঁয়াজ কুচি, মরিচ দিয়ে নিয়েছি, আর আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়েই আমি রান্না করব।
তো
বেশি কোনো মশলা দিব না, কারণ এগুলো একদম ফ্রেশ মাংস ছিল, ফ্রিজে রাখা না। আর প্রবাসীদের ঈদ মানে তো কোনো মানে আনন্দই নাই, শুধু ঘুমানো, ডিউটি নাই তো ঘুমানো, ডিউটির আগ পর্যন্ত।
তো
এইখানে আমি মাংসটা ভালো করে বসাই দিব। আর ভেবেছিলাম সবাই মিলে অনেক আনন্দ করব, তারপর হচ্ছে অসুস্থ হয়ে গেলাম হঠাৎ করেই। জানি না সৌদি আরবে কোন জায়গায় কিরকম চলতেছে, তবে রিয়াদের মধ্যে মানে আবহাওয়া পরিবর্তন হওয়ার কারণে সবার গলা ব্যথা, ঠান্ডা, জ্বর প্রায়ই সবারই শোনা যায় এই সমস্যা হচ্ছে।
মানে
আজ দুই দিন আমি গলা ব্যথার জন্য ঠিকমতো ভয়েসও দিতে পারি না, ভিডিও ছাড়তে পারি না, জানি না রিচ একদম কমে যাবে নিশ্চিত, কারণ আমি ভয়েসের জন্য দেখা যায় ভিডিও করা হয় না, ভিডিও ছাড়াও হয় না, আর ভিডিও না ছাড়লে তো দেখা যায় রিচটা কমে যায়, এঙ্গেজমেন্টটাও কমে যায়। আর যতই অসুস্থ থাকি না কেন রান্না বান্না তো করতেই হবে, এটা মেয়েদের কমন একটা জিনিস, কারণ যত অসুস্থ থাকো যাই থাকো রান্না তো তোমাকেই করতে হবে, এখানে তো আর কেউ নাই পরিবারে, সে করবে, নিজেরটা নিজেকেই করতে হবে।
তো
এই জন্য আমি এখানে রান্নাটা বসাই দিয়েই যাচ্ছিলাম, ওর আব্বু আর কি পরে দেখতেছিল, আমি আর কি মাখায়া দিয়ে গিয়েছি।
আর
বিয়ের পর তো মেয়েদের ঈদ মানে তো হচ্ছে সারাদিন রান্না বান্না করাই, যে যে আপুরা বিয়ে হয়েছে তারাই বুঝে যে সারাদিন রান্না করতে করতে চলে যায়।
তো
তোমাদের ঈদ কিভাবে কাটলো অবশ্যই কিন্তু জানা। আমার তো মনে হয় যে আমি বিয়ের এই চারটা বছরে আমি দেখেছি আমার প্রত্যেকটা ঈদ রান্না করতে করতে যায়। তো যাই হোক, এই ঈদের মধ্যে সবাইকে রান্না করে ভালো ভালো রান্না করে খাওয়ানো, এটার মধ্যে একটা আনন্দ পাওয়া যায়।
মানে
বলে না যে সময়ের সাথে পরিবর্তন যেটা, সেটাই আর কি হয়ে আসতে। অনেকে তো বলে আপু ভালো লাগে না আসলে সারাদিন রান্না বান্না এটা সেটা করার জন্য, আসলে ভালো না লাগলেও ভালো লাগিয়ে নিতে হয়, কারণ পরিবেশটা এরকম হয়ে গেছে আমাদের, এখন এটাই করতে হবে।
আসলে
ছেলে মেয়ে স্বামী সংসার সবার জন্য রান্না বান্না ছাড়া আর কিছুই করার নেই এটা ছাড়া। তো এটাকে মানিয়ে নিয়েছি, এটাকে এখন ভালো লাগার দিকে এগিয়ে নিয়েছি। যাই হোক, এটা আমি মাখায় দিয়ে আমি হচ্ছে চলে গেছিলাম, কারণ শরীরটা খুবই খারাপ লাগতেছিল। পরে আর কোনো ভিডিও নেওয়া হয় সেজন্য আপনাদের সঙ্গে আর শেয়ারও করলাম না।
সেই
এরপরে ওর বাবাই রান্না করেছিল।
তো
আজকে এই পর্যন্তই, ভালো থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাতে সুস্থতা দান। আর সুস্থতা আল্লাহর সব থেকে বড় নিয়ামত, আর আল্লাহ তাআলার এই সুস্থতা যে কত বড় নিয়ামত, অসুস্থ না হলে তখন আর এটার গুরুত্ব দেওয়া হয় না।
করে। আর।
আমি দোয়া করি প্রত্যেকটা মানুষ সুস্থ থাকুক, ভালো থাকুক, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, এটাই কামনা করি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।